তো
থেকে কি একটা পেয়েছে,
ছোট্ট শাক বলছে।
ছোট্ট শাক পেয়েছে। চলে এই বালির ভেতর থেকে যদি আরো কিছু পাই। বলে এইটা নাকি ছোট্ট একটা শাক, এটা একটা আর কি ঝিনুকের মতো লাগছে আমার,
হুম
তবু এটা শাকারই মতো লাগছে। আর কি পাস দেখ, আর কি আছে দেখ, ওই এখানে একটা আছে। তো হ্যালো গাইস, আমি এখন আমার মা বাড়ি এসেছি। তো মামার সঙ্গে আর বোনের সঙ্গে আমি এখন এসেছি নদীর পাড়ে। তো একবার নদীটাকে দেখে নাও। তো এবার যাবো আমরা ওই মাঝখানটায়, ওই মাঝখানটায় আমরা যাব, ঠিক আছে? তো এসো।
হুম, চলো যাচ্ছি।
যাবি, জল আছে নিচে, হাতটা ধরে যা, চল। এই দেখো ব্রিজ পেরোচ্ছে এবার দুজন মিলে। ও যেতে পারবে? ভয় করছে। হাই দেখো এর ভয় লাগছে, কেমন করে পেরোচ্ছে দেখো রে বাবা। আস্তে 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 চলো, আমি আছি, অসুবিধা নেই। ভয় পাচ্ছে। এই দেখো কি সুন্দর ভিউটা। এই নদীটাই যখন বন্যা হয় পুরো ভর্তি থাকে, এই নদীর পাড় ঝাঁপাতে থাকে, ওই সাইডে জল চলে যায় পাড় ঝাঁপিয়ে। সেখানে একটা কাঠের ব্রিজ, আর এরা ভয়ে ভয়ে পেরোচ্ছে আস্তে আস্তে। চলো।
ভয়ে ভয়ে পেরোচ্ছি, খুব ভয় লাগছে। ওই রকেটটা ওদিকে যাচ্ছে, একবার দেখো, ওই রকেটটা ওদিকে যাচ্ছে।
রকেটটা কই? রকেটটা দেখা যাবে? ও বাবা, বুঝতেই পারা যাচ্ছে না। আস্তে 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 চলো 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 চলো, বাইক আসছে। হ্যাঁ স্টেপ পেরিয়েছে।
অনেক কষ্টে বেরিয়েছি, এতটাই ভয় লাগছিল আমার। ভয় লাগছিল।
তোমাকেও ভয় লাগছিল?
এই যে আমার বোন কি বলছে একবার শুধু শুনুন।
কি বলছে? এই আই সেদিকে চলে এসো, ওইদিকে চলে এসো, তারপরে বালির সঙ্গে খেলবে। এই সাইডে না, এখানটা না, এখানটা না, ওইদিকে সেদিকে যাবো।
আমার বোন, এই
চলে এদিকে, এদিকে আয়, এদিকে চলে আয়। বাবা সে খুব খুশি।
আমরা খুব খুশি।
কি বাবা শিখিয়ে দিয়েছে? কি শিখিয়ে দিয়েছে?
আমার বোন কি বলছে একবার শুনুন। আমারও খুব ভয় লাগছিল বললো। বলো একবার, বলো একবার গাইসদেরকে বলো, বলো একবার।
আমারও তো খুব ভয় লাগছিল।
হ্যাঁ চলে এসো, ওইদিকে যাবো, ওইখানটা যাবো, ওইদিকে, ওইখানটা,
হ্যাঁ আমরা এখন ওই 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 ওই
যাচ্ছি
ওই সাইডে যাবো, সেই সাইডটা, ওই দিকটায়।
কাশফুলের গাছটাও
কাশফুলের কাছটা নয়, অত দূর নয়, চলো ওই দিকটা চলো।
ওইদিকে যাচ্ছি গায়ে।
হ্যাঁ কি বলছো? আরেকবার বলো তুমি। এই ছোটকা কি বললো? আরেকবার বলো মানু, আরেকবার বলো। এদিকে দেখো, দেখে বলো, বলে দাও কি বললে।
আমাকে দেখাও। আমরা এখন ওইখানটা যাব, ঠিক আছে? তো
এ দেখো ওখানে বোট চলছে, নৌকা চলছে, দেখে যা মানু।
ওই দেখ নৌকা চলছে, নৌকা চলছে।
নৌকা বসবি?
নৌকা বসে যাবে না, ওখানে চলে এসো ওই দিকটায়। আসো আসো, এদিকে আসো, এদিকে। হাত ছেড়ে দাও এবার, এখানে আর কিছু হবে না।
এখানে আর কিছু হবে
এদিকে দেখো,
আমি খুব ভয়ে ভয়ে পুলটা পার হয়েছি। আর কি ওখানটা একটু, আর কি ওখানটা একটু নিচেতে, আর কি আমি যেই একটা পা দিয়েছি অমনি ওইটা আর কি পুরো নিচের দিকে ঝুঁকে গেছে, আমি ভয় পেয়ে গেছি।
ও কিছু বলছে না কেন? ছোটকা, তোমার কিছু বলার নেই?
ওর আর কিছু বলার নাই।
বাবা কি লাফাচ্ছে,
দাঁড়া, ওইখানটা কেমন লাগছে?
বালির পাহাড়ে উঠছে এরা। বালির পাহাড়ে উঠছি। দেখো এখানটা থেকে নদীটা এদিকে একটা চলে গেছে, এদিকটা একটা চলে গেছে, এখানে গিয়ে ওইদিকে একটা চলে গেছে, এই ব্রিজের ওই সাইড দিয়ে আবার এইদিকে চলে গেছে। এটা পুরোটাই নদীর মাঝেই দাঁড়িয়ে আছি আমরা। বন্যার সময় পুরো ডুবে যায়। এই এই দেখ, এদিকে দেখ,
ওইখানটা যাবো আমি।
আর যেতে হবে না, সেদিকে কাশফুল।
বাপরে, চলো সামনে করেছি। এইখানে এত ভয় ভয় পার হয়েছি, কি আর বলে বোঝাবো।
তোর বাবা কি শিখিয়েছে না মানু? তুই কই দেখি কি করছিলিস তুই? তোর বাবা কি শিখিয়েছে কর।
এটা একটা বালির বাঁধ বানাবো।
বালির বাঁধ বানাবি? বলছে বালির বাঁধ বানাবো।
ওইটা কি সুন্দর নকশা করছে। আমি আর কি একটু এগিয়ে যাবো আর তুই ওখানে খেলাটা কর, আমি
এই মানু,
সুন্দর হাওয়া, আমারও দুখানা ব্যাগ নিয়েছি, একটা এটা আমার আর এটা ওর। ও নিতে পারে না বলে আমাকে দিয়ে দিয়েছে। ও কি করছে চলো গিয়ে দেখি। কি করছিস তুই? বালির বাঁধ বানাচ্ছিস?
এটা কি হচ্ছে?
বালির বাঁধ বানাচ্ছে।
এটা কি করছিস?
কিটা
কি পেয়েছে বালির ভিতর থেকে? কি পেয়েছে ও? দিচ্ছে কি দেখি হাত,
বালির ভেতর থেকে কি একটা পেয়েছে,
ছোট্ট শাঁখ বলছে।
ছোট্ট শাক পেয়েছে। চলে এই বালির ভেতর থেকে যদি আরো কিছু পাই। বলে এইটা নাকি ছোট্ট একটা শাক, এটা একটা আর কি ঝিনুকের মতো লাগছে আমার, তোপরে শাকারই মতো লাগছে। আর কি পাস দেখ, আর কি আছে দেখ। ওই এখানে একটা আছে, খোল নে, তারপর তারপর দে, আমাকে দে। ওই পড়ে গেছে।
পড়ে গেছে, দে ফের দে, পড়ে গেছে। ওই তো, ওই তো, এই তো, এই তো পড়ে গেছে। দেখো আর একটা নাকি একটা পুচকে পেয়েছে।
কি
এই যে পুচকে একটা শাঁখের মতো কি একটা পেয়েছে, দেখুন
বাবা।
দুখানা পেয়ে গেছে, একটা বড় পেয়েছে, একটা ছোট পেয়েছে। আর কি পাস দেখ। তো চলো টাটা, আমরা এখন বাড়ি যাব। এখন আমরা ওই পোলটা দিয়ে ফের একটু ভয়ে ভয়ে বাড়ি যেতে হবে।
হুম।
তো আজকের মতো এইটুকুই, টাটা।